তিরিশ টাকা খরচ করে যদি এত মজাদার একটা আইটেম বাসায় তৈরি করা যায় তাহলে কেমন হয় বলেন তো? দেখতে একদম গ্লাসের মতো, খেতে একদম সফট, মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে। তো চলুন দেখিনি এই রেসিপিটা আমি কি দিয়ে তৈরি করেছি। আমি এখানে এক কাপ পরিমাণ সাগু নিয়ে নিয়েছি, যে এখানে এখানে দিয়ে দিব গরম পানি। এখানে একটা প্রথম নাম্বার টিপস হচ্ছে আপনারা অবশ্যই এখানে গরম পানি দিবেন, ঠান্ডা পানি টোটালি ব্যবহার করবেন না। গরম পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবুও আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম। এই যে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো গুঁড়ার দুধ, হাফ চা চামচের মতো দিয়ে দিব চিনি, দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিব। এখানে আমার ডোটাতে হালকা একটু পানি বেশি হয়ে গেছে, তো আপনারা পানিটা অবশ্যই দেখে শুনে দিবেন। ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে একটা প্লেটে তুলে নিব, কারণ আমি একটু কালারফুল করব। আপনার চাইলে কিন্তু এক কালার সাদাও কিন্তু রাখতে পারেন। আমি এখানে কিছুটা লাল কালার দিয়েছি আর দিয়েছি কিছুটা সবুজ কালার, ভালো করে মিশিয়ে নিব। এই যে আমার দুটোটা কালার কিন্তু মিশানো হয়ে গেছে। এক্ষেত্রে আপনারা চাইলে আরো একটা কাজ করতে পারেন, পানিতে হালকা কালার দিয়ে কিন্তু অল্প অল্প করে কিন্তু সবগুলা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি একসাথে যেহেতু ভিজিয়েছি এভাবে করে একটু কালার দিয়েছি। এখানে আমি যেহেতু ফুড কালারটা একটু তরল ব্যবহার করছি সেজন্য আমার সাবুগুলা আরো নরম হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন এখানে পাউডারগুলো ব্যবহার করার জন্য। এই যে সব মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটা পাশে রেখে দিয়ে আমি একটা ফ্যানের মধ্যে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে হবে কি, দুধটা বেশ ভালো ঘন হবে আর এই মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো অবশ্যই চেষ্টা করবেন দুধটা একটু ভালো করে ঘন করার জন্য। এখন আমি চিনি আর দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। এই দুধটা যখন একটু বলক দিয়ে উঠলো তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের মতো একটু অপেক্ষা করবো। পাঁচ মিনিট পর দেখেন এই যে মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তো আপনারা চাইলে একটু ছোট করেও বানাতে পারেন, তবে আমি এভাবে তৈরি করেছি। যে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এখন বন্ধ করে দিতে হবে। বন্ধ করে চুলায় রেখে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যাতে করে কোথাও কোনো অংশ বসে না যায়। ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্লেটে একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা চাইলে অল্প খরচে খুবই মজাদার একটি ডেজার্ট কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজে। আশা করি রেসিপিটি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে এই ডেজার্টটা। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।